নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্জিত হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজ পুকুর দিয়ে একটু বড় সাইজের রুই মাছ হয়েছিল বন্ধুরা, তাই ভাবলাম রুই মাছটা নিয়ে তোমাদের সঙ্গে একটি দারুণ recipe শেয়ার করি। তো আজ বানাবো রুই পোস্ত। রুই পোস্ত বানানোর জন্য প্রথমে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তার আগে বলে রাখছি বন্ধুরা, অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত করে দেখার অনুরোধ রইল এবং ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে এসে জানাবে, এরও অনুরোধ রইল। এদিকে একে একে আমার মাছ কাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এর মধ্যে দিয়ে আমি এখানে তিনটি দাগা নিয়ে নেব বন্ধুরা। বাড়িতে খাওয়ার লোক কম ছিল, তাই তিনটি দাগা দিয়ে আমি আজ রুই পোস্ত বানাবো। তো চলো মাছটা ধুয়ে আনি। ধুয়ে নেওয়ার পর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব। এখানে আমার পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে তিনটি কাঁচা লঙ্কা চেলা করে নেব। এরপর আমি নিয়ে নেব একটি টমেটো। টমেটো ছোট ছোট করে কেটে নেব।
এখানে সবগুলো আমার কাটা হয়ে গেলে চলে যাব শিলনোড়ায়। শিলনোড়ায় গিয়ে আমি প্রথমে এখানে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি পোস্ত এবং কয়েকটা কাজু। পোস্ত ও কাজুটা আমি শিলনোড়ায় বেটে নেব। পোস্ত ও কাজু বাটা হয়ে গেলে আমি এখানে নিয়ে নেব কয়েকটি রসুন এবং কিছুটা আদা নিয়ে একসাথে দুটো বেটে নেব। আদা ও রসুন বাটা হয়ে গেলে আমি এখানে নিয়ে নেব 3টি পাকা লঙ্কা, নিয়ে সেগুলোও বেটে নেব শিলনোড়ায়। সবগুলো মশলা আমার যখন বাটা কমপ্লিট হয়ে যাবে, আমি যে মাছগুলো নিয়ে rui posto বানাবো সেই মাছগুলোর মধ্যে অল্প পরিমাণ যেমন লাগবে তেমনটা লবণ এবং হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। মাছগুলো মেশানো হয়ে গেলে আমি উনানে চলে যাব। উনানে গিয়ে উনানে একটি কড়া বসিয়ে দিয়ে উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে নিয়ে কড়াটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। কড়া গরম হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল যখন গরম হয়ে আসবে একে একে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব সাবধানে। মাছগুলো এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলো ব্রাউন কালার চলে এসছে। এবার মাছগুলো আমি লাবিয়ে নেব একটি পাত্রের মধ্যে। মাছগুলো লাবিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে ব্রাউন কালার চলে আসে পেঁয়াজগুলোর মধ্যে।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজগুলোর মধ্যে হালকা ব্রাউন কালার চলে এসছে। এরপর দিয়ে দেবো বেটে রাখা আদা ও রসুন তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা, যাই বলো, পাকা লঙ্কা নিয়েছিলাম, পাকা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা পোস্ত এরপর মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাগুলো একসাথে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। তোমরা চাইলে বন্ধুরা এই পর্যায়ে সামান্য পরিমাণ চিনিও অ্যাড করতে পারো, আমি এখানে চিনির ব্যবহার করিনি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলার মধ্যে দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব জল, যতটা পরিমাণ জল লাগবে জলটা দিয়ে দেব, যেহেতু মশলা দিয়ে অনেকক্ষণ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটতে টাইম নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এরপর ভালোভাবে যখন ফুটে আসবে মাছগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেব।
অবশ্যই করে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থেকে যাবে। মাছগুলো ঝোলের মধ্যে ফেলে দিয়েছি। এরপর কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, রুই পোস্তর কালার কত সুন্দর এসছে এর মধ্যে। খেতেও অসাধারণ লাগে বন্ধুরা এইভাবে বানালে। আর দেশি রুই মাছ তো পুকুরের মাছ আরও বেশি টেস্ট লাগে। তো কে কেমনভাবে বাড়িতে রুই পোস্ত বানাও অবশ্যই করে জানাবে। এরপর উপর দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফেলে দেব। আর যদি তোমাদের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে তো আরও ভালো হয়, উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলে। আমার কাছে ছিল না, তাই শুধু কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি। এখানে আমার রুই পোস্ত একেবারে কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে রুই পোস্তটা লাবিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, রুই পোস্ত যত সুন্দর দেখতে হয়েছিল কালারটা, খেতেও তার থেকে বেশি সুন্দর হয়েছিল। তো অবশ্যই করে বাড়িতে ট্রাই করে দেখো রুই পোস্ত রেসিপিটি। এতক্ষণ পর্যন্ত সময় নিয়ে যারা আমার ভিডিওগুলো দেখছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য এবং পাশে থাকার জন্য। সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ছোট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।